নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের দিনে আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতা রানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো দিন। উদ্দেশ্য নিয়ে এগিয়ে চলুন এবং বিশ্বাস রাখুন যে বিশ্ব আপনার প্রচেষ্টাকে সমর্থন করবে। পরিবারে দায়িত্বের ন্যায়সঙ্গত বন্টন ও আন্তরিক শ্রবণ সুসম্পর্ককে শক্তিশালী করে। আপনার ক্যারিয়ার বৃদ্ধির উপর মনোযোগ দিন, কারণ এটি এমন একটি সময় যখন আপনার কঠোর পরিশ্রম স্বীকৃতি হবে। আজকের দিনে আপনার ক্যারিয়ার আপনার অন্যদের সাথে সহযোগিতা করার ক্ষমতা দ্বারা লাভবান হবে। আপনার ব্যবসায়িক ধারণাগুলি সহায়ক পরিচিতদের কাছ থেকে সমর্থন পেতে পারে। এটি আপনার পেশাদার আকাঙ্ক্ষাগুলি প্রতিফলিত করার এবং অগ্রগতির জন্য বাস্তব পদক্ষেপ নেওয়ার জন্য একটি ভালো সময়। আর্থিক ভারসাম্য বজায় রাখতে বিলাসী খরচ কমাতে হতে পারে। এটি পারিবারিক কোনো সমস্যা সমাধান করার এবং আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি শক্তিশালী করার একটি ভালো সময়। প্রেমে আপনি আপনার অংশীদারকে একটি গভীর স্তরে বোঝার সন্ধান পেতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। আপনি এবং আপনার সঙ্গী একটি নতুন অ্যাডভেঞ্চারে যাত্রা করবেন, যা আপনার বন্ধনকে মজবুত করে। পরিবারের অগ্রগতি সৎ যোগাযোগ ও ভাগাভাগি করা হাস্যরসের মাধ্যমে আরও উন্নত হয়।
বন্ধু বান্ধবদের সঙ্গে সাক্ষাৎ আপনার সামাজিক কল্যাণকে পুনর্জীবিত করে। আপনার শারীরিক স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন। কিছু বিশ্রাম এবং আরাম উপকারী হবে। স্বাস্থ্য স্থিতিশীল থাকবে, তবে বিশ্রাম এবং পুনরুদ্ধারের গুরুত্ব উপেক্ষা করবেন না। এটি এমন অনুশীলনগুলিতে অংশ নেওয়ার একটি ভালো সময় যা আপনাকে আপনার উচ্চতর আত্মার সাথে সংযুক্ত করে। আপনি আজ কিছু সামান্য বাধার কারণে উদ্বেগ বাড়াতে দেখতে পারেন। এই অনুভূতিকে স্বীকার করুন, তবে বড় চিত্রটি নিয়ে চোখ রাখুন। আজ এগিয়ে যাওয়ার জন্য আপনার দৃঢ় সংকল্প শিখরে থাকবে, যা আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবনে চ্যালেঞ্জগুলি অতিক্রম করার শক্তি দেবে। আপনি শিক্ষাগত প্রচেষ্টা বা গবেষণার কাজে সাফল্য পেতে পারেন। আপনি আপনার পড়াশোনার অভ্যাস উন্নত করার নতুন উপায় খুঁজে পাবেন, যা উন্নত একাডেমিক ফলাফল আনবে। আজকের মহাজাগতিক শক্তি পরামর্শ দেয় যে আপনি যেসব বিষয় এখন আর আপনাকে সাহায্য করে না, সেগুলি ছেড়ে দিন। নতুন সুযোগের জন্য জায়গা তৈরি করুন। আপনি বিশেষত রোমান্টিক বিষয়ে নিজেকে স্পষ্টভাবে প্রকাশ করতে সক্ষম হবেন। আজ আপনার ক্যারিয়ার আপনার বাস্তব দৃষ্টিভঙ্গি এবং কঠোর পরিশ্রমের কারণে উপকৃত হবে। আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীল দক্ষতা প্রয়োগ করার এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ খোঁজার কারণে সমৃদ্ধ হবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি সুরম্য হবে এবং আপনি আপনার উচ্চাকাঙ্ক্ষার জন্য সমর্থন পাবেন। আপনার প্রচেষ্টাকে পুরস্কৃত করা হবে এবং আপনি একটি নতুন দায়িত্ব বা ভূমিকা নিতে পারেন। আয়ের সম্ভাব্য নতুন উৎসবের প্রতি সতর্ক থাকুন। সম্পর্কগুলিতে আবেগের সহায়তা প্রয়োজন, তাই আপনার প্রিয়জনদের জন্য সেখানে থাকুন। আপনার সঙ্গীর উপস্থিতিতে আপনি শান্তি এবং আনন্দের অনুভূতি অনুভব করবেন। একটি আন্তরিক ক্ষমা প্রার্থনা আপনার বিবাহে সাম্প্রতিক চাপ মেরামত করবে। পরিবারের সম্পর্কগুলি উন্নত যোগাযোগ এবং মানসিক বোঝাপড়ার মাধ্যমে উন্নতি করবে। বন্ধুরা তাদের ব্যক্তিগত সংগ্রামে আপনার ভারসাম্যপূর্ণ এবং সহায়ক উপস্থিতিতে স্বস্তি খুঁজে পায়।
স্বাস্থ্য, শারীরিক কার্যকলাপ এবং মানসিক সুস্থতার উপর মনোযোগ দিয়ে উন্নতি করবে। সক্রিয় থাকুন এবং অতিরিক্ত ভোজন থেকে বিরত থাকুন, যা ক্লান্তির কারণ হতে পারে। নীরব প্রতিফলনের জন্য সময় নিন এবং আপনার অধ্যান্তিক বিশ্বাসের সাথে সংযোগ স্থাপন করুন। সম্পর্ক কিছু চাপের সম্মুখীন হতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া বিষয়গুলি সমাধান করবে। এই বন্ধনগুলি যত্ন নেওয়া আপনাকে আপনার জীবনের অন্যান্য দিকের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করার জন্য প্রয়োজনীয় শক্তি প্রদান করবে। আপনার গ্রেড উন্নত করার জন্য ধারাবাহিক প্রচেষ্টা একাডেমিক উৎকৃষ্টতা এবং স্বীকৃতি আনবে। আপনি আপনার চাওয়া গ্রেড অর্জন করবেন আপনার কঠোর পরিশ্রম, মনোযোগ এবং সংকল্পের জন্য। জমি বা সম্পত্তি ক্রয় বিক্রয় করার শুভ দিন। শেয়ারে বাড়তি লগ্নি চিন্তাবৃদ্ধি ঘটাতে পারে। হাঁটাচলা খুব সাবধানে করুন। সব কাজের মধ্যেও ধর্মীয় আলোচনায় মন যেতে পারে। কর্মরতা মহিলাদের উন্নতির যোগ রয়েছে। শত্রুরা ক্ষতি করতে সফল হবে না। সন্তানদের নিয়ে দুশ্চিন্তা থাকলে কেটে যাবে। খরচ বাড়তে পারে। দুপুরের পরে নিজের প্রতিভা প্রকাশের বিশেষ সুযোগ পাবেন। কোনো ভয় আপনার বুদ্ধিনাশ করতে পারে। আবেগের বশে কাজ করলে বিপদ হতে পারে। আর্থিক দিক থেকে দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে না। কোনো বন্ধুর কারণে কারো সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। জীবিকার ক্ষেত্র খুব ভালো, নতুন কাজের চেষ্টাও করতে পারেন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়ান্ন, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।